हाँ, हल्का हल्का ठीक है। नहीं नहीं, सादा में रहना तो ठीक है।
मीना नहीं, मीना नहीं, मीना बोलले ज्यादा
এই ধরনের নেকলেস ফেকলেস খুব দাম, নেকলেস চুর। তুমি তাহলে না বউ বউ করো, দেখো না মেয়েরা কত স্মার্ট।
দেখি ভাই, ওটা দেখি চার পিস আছে তো।
পাগল ছেলে একদম।
ও ভাই, নিয়ে।
এগুলো দেবো।
Hello.
Hi everyone, the Sunshine Darshana YouTube channel থেকে লাইভে চলে এসেছি।
hello,
আজকে তোমাদের সাথে কিছু কালেকশন শেয়ার করব, যে কালেকশনগুলো কিন্তু প্রপার সিলভারের ওপর দিয়ে যাবে।
হ্যাঁ বলুন বলুন।
আর অবশ্যই আছি সাউ জুয়েলার্সে। সাউ জুয়েলার্সে প্রচুর নতুন কালেকশন লঞ্চ করে গেছে।
হ্যাঁ, আপনার কাস্টমাররা আছে তো, ওই আপনার বালাটা বলুন
যেমন আমি প্রথমেই পরে আছি, দেখতে পাচ্ছ একটা হাসুলি নেকলেস। এই কালেকশনে কিন্তু আমি ভিডিও আপলোড করব, বাট তোমরা যারা আমার গয়নার ভিডিও দেখতে ভালোবাসো তারা যদি দেখে থাকো কমেন্টস করে জানাবে।
দাদা, আপনি এখন ভরসা রাখবেন, আপনি এখানে কি করে খাই আমাদের যে একই সব মাল সব
আজকে কিছুক্ষণ লাইভে থাকবো, আর লাইভে থাকাকালীন তোমরা যে কমেন্টসগুলো করবে কালেকশন কিন্তু আমি দেখিয়ে দেবো।
আপনার লোক তো কলা নিয়ে
রূপোর জল শঙ্খ বাঁধানো আছে, রূপোর জল শঙ্খ বাঁধানো আছে।
হ্যাঁ হ্যাঁ, ও রাতে হাত দুটো কেটে ফেলছিল আপনার ছেলে।
আচ্ছা, দেখতে চাইছে একজন ভিউয়ার্স, দেখিয়ে দেবো। আচ্ছা, তোমাদেরকে বলবো একটু প্লিজ যারা যারা দেখছো লাইভটাকে শেয়ার করবে, যাতে সবার কাছে কালেকশনগুলো যে দেখাবো পৌঁছে যায়।
ওরে আমি
আচ্ছা, আমি তো পরে আছি একটা হাঁসুলি নেকলেস, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। আর সাথে দেখো হাতে মিনার ওপর দিয়ে একটা ফিঙ্গারিং পরে আছি, আর অবশ্যই ম্যাচিং এর একটা ইয়াররিংসও পরে আছি।
ঝুমকো ঝুমকো
প্রচুর ইয়াররিংস, মানে এটা একটা ঝুমকোর কালেকশন যাচ্ছে অবশ্যই।
ঝুমকো বলে।
আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করবার আছে, সামনেই রাখি বন্ধন অনুষ্ঠান, তোমরা জানো রাখি স্পেশাল কিন্তু অনেকগুলো রাখির কালেকশন এসে গেছে। চলো একে একে রাখিগুলো দেখাই। আর যিনি বলছেন রূপোর জল শঙ্খ বাঁধানো আছে, একটু সঙ্গে থাকুন, দেখিয়ে দিচ্ছি কালেকশন।
আরে ভাই,
আচ্ছা দেখো, রাখির এই কালেকশনগুলো কিন্তু সাউ জুয়েলার্সে চলে এসেছে। তোমরা যারা যারা এখনো ভিজিট করোনি বা যারা আমার ভিডিও দেখে অলরেডি এসে গেছো, তারা কিন্তু এই কালেকশনগুলো নতুন এসেছে, চাইলে এসে কিন্তু এখানে দেখে পারচেস করে নিতে পারো।
আচ্ছা শোনো, নেকলেস সব হবে তো?
দেখে নাও, একটু শঙ্খ বাঁধানোটা দিও। হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাডাম সব অ্যাড্রেসটা একটু দিলে
শঙ্খ বলে।
না, আমি বলছি ভালো ভালো নেকলেস।
ভালো হয়। আচ্ছা, সব অ্যাড্রেস হচ্ছে 90 Bipin Bihari Ganguly street, Bowbazar, modern Guinea house, একদম তার অপোজিটেই পড়ছে হচ্ছে এই সাউ জুয়েলার্স।
ও লাইফে চলে এসেছে।
তোমরা চাইলে কিন্তু মেট্রো, সেন্ট্রাল মেট্রো দিয়ে এখানে ভিজিট করতে পারো। তোমরা রবীন্দ্র সদন বা যেখান থেকে উঠবে, সেন্ট্রাল মেট্রো থেকে একদম 4 নম্বর গেট দিয়ে বেরোলেই কিন্তু গোয়েঙ্কা কলেজ পড়বে, একটু হাঁটা পথ।
গোয়েন্দা কলেজ।
গোয়েঙ্কা কলেজ দিয়ে আসার পরেই সাউ জুয়েলার্স পেয়ে যাবে মডার্ন গিনি হাউসের একদম অপোজিটে। আচ্ছা চলো কালেকশনগুলো দেখাতে থাকছি। তার আগে বলে রাখছি আজকে সিলভার রেট কত যাচ্ছে।
115 টাকা
এগুলো 15 টাকা পার গ্রাম, 115 টাকা পার গ্রাম।
115 টাকা গ্রাম,
আর মেকিং চার্জেস কি?
মেকিং চার্জ আলাদা।
এটা ছাড়া মেকিং চার্জেস আলাদা। আচ্ছা, মেকিং চার্জেস যাচ্ছে আলাদা। তোমরা চাইলে কিন্তু এখানে A to Z রুপোর কালেকশন পেয়ে যাবে। তোমরা এতদিন যারা আমার ভিডিও দেখছো তারা তো জানবেই রুপোর টোটাল কালেকশন মানেই এই বউবাজারে সাউ জুয়েলার্সে পাওয়া যায়। তো চলো বলবো, তুমি একটু বলে দাও কালেকশন যে রাখিরগুলো এসেছে কিরাম টাকা থেকে স্টার্টিং হচ্ছে আর কত ওয়েট থেকে পড়ছে।
এই মোটামুটি 12 গ্রাম থেকে স্টার্টিং করুন,
12 গ্রাম থেকে মোটামুটি পেয়ে যাওয়া যাবে।
50 গ্রাম অবধি।
12 গ্রাম থেকে 50 গ্রাম মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। 12 গ্রামের প্রাইস কি যাচ্ছে? যেমন এই কালেকশনটাই যাচ্ছে দেখো 12 গ্রাম, এটার প্রাইস যাচ্ছে বলছে আঙ্কেল, একটু তোমরা সাথে থাকো,
ওই 1500 টাকা স্টার্টিং।
1500 টাকা স্টার্টিং যাচ্ছে কিন্তু এই কালেকশনটির প্রাইস। আচ্ছা চলো এবার তোমাদের সাথে শেয়ার করব, যিনি বলেছিলেন রূপোর জল শঙ্খ বাঁধানো আছে কিনা, সেই দাদাকে বলছি এই কালেকশনটি দেখে নাও। এটার ওয়েট কত যাচ্ছে? 71 গ্রাম 800 মিলি, তাই তো?
হ্যাঁ,
71.800 গ্রাম যাচ্ছে এই রূপোর শঙ্খ বাঁধানো কালেকশনটির ওয়েট। আচ্ছা একটু ভালো করে দেখাও, কাছ থেকে তোমাদের সাথে দেখাচ্ছি, দেখে নাও। আর কে কি কালেকশন দেখতে যাচ্ছ, যারা যারা ভিউয়ার্স বন্ধুরা আছো প্লিজ একটুখানি কমেন্টস করতে থাকো, তবেই বুঝবো যে কালেকশন তোমরা দেখছো।
বড় ছোট সব পাবেন।
আচ্ছা এই রূপোর জল শঙ্খ বাঁধানোর কিন্তু হিউজ কালেকশন আছে, মানে ছোট থেকে বড় সমস্ত সাইজেসের ওপর আছে। এর কি ছোট সাইজ আছে অ্যাভেলেবেল?
না, এই সবচেয়ে ছোট,
আচ্ছা এটাই হচ্ছে সবচেয়ে ছোট সাইজ এটা।
আরো ছোট লাগলে অর্ডার দিতে হবে।
আচ্ছা এর থেকেও ছোট তোমরা পেয়ে যাবে, বাট সেক্ষেত্রে কিন্তু তোমাদের অর্ডার দিয়ে কিন্তু নিতে হবে। আচ্ছা এই কালেকশনটার প্রাইস কি যাচ্ছে? দাঁড়াও তোমাদের সাথে দামটা শেয়ার করে দিচ্ছি।
এটা কত করে দিত? ऐसे
আচ্ছা কে কি কালেকশন দেখতে চাইছো? দেখো নতুন সুন্দর সুন্দর চোকারের কালেকশন এসে গেছে।
আজ দেখুন,
এগুলো তো বুঝতেই পারছো একেবারে সোনার কিন্তু ডিজাইনের এই কালেকশনগুলো সোনার ওপর দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো রূপোতে বানানো হয়েছে সোনার ধাঁচে। তোমাদেরকে দেখাবো আর এর ক্লোজ সব ভিডিও তোমরা পেয়ে যাবে, আস্তে আস্তে আসছে চ্যানেলে। তার আগে বলে রাখি এই যে কালেকশনগুলো এগুলো কিন্তু তোমরা 92.5 সিলভারে, তো 92.5 সিলভারে কিন্তু পেয়ে যাবে।
সব
কালেকশনগুলো দেখে না, এগুলো টোটালটাই হলমার্ক কালেকশন। তো এই কালেকশনগুলো কিরম প্রাইস থেকে স্টার্ট হচ্ছে?
এটা আছে 40 গ্রাম,
আচ্ছা আমি যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করলাম এটা কিন্তু 40 গ্রামে যাচ্ছে। এটার প্রাইস বলছে, তোমরা সবাই সাথে থাকো। কে কি কালেকশন দেখতে চাইছো কমেন্টস করে জানালে ভালো হয়। আমি কিন্তু লাইভটা বেশিক্ষণ 8800 টাকা, বাহ দেখো 10,000-এর নিচে কিন্তু তোমরা এই সুন্দর রূপোর চোকারের কালেকশনটা পেয়ে যাচ্ছ।
এই 8800 টাকা। এটা 11 500।
আচ্ছা, শঙ্খ বাঁধানোর এই কালেকশনটির প্রাইস যাচ্ছে 11,500 টাকা। দেখে নাও, 11,500 যাচ্ছে এই কালেকশনটির প্রাইস। অনেকে কমেন্টস করেছিলে রূপোর নথ দেখতে চাও, তার ভিডিও আমি আনছি খুব শীঘ্রই। তার আগে বলে রাখি এই কালেকশনটার প্রাইস যাচ্ছে 8,500, 8,500, 10,000 টাকার নিচে কিন্তু এই কালেকশনটি তোমরা প্রাইস পেয়ে যাচ্ছ। এই কালেকশনের ভিডিও আমি তোমাদের দিচ্ছি। তার আগে বলে রাখি, তোমরা কিন্তু এখানে টোটাল মিনাকারি চুড়ি এসে গেছে, পেয়ে যাবে।
এই
হ্যালো কাকিমা, হ্যাঁ, বালা কঙ্গন সমস্ত কালেকশনই পেয়ে যাবে।
বালা, চুড়ি, কঙ্গন সব পেয়ে যাবেন।
আচ্ছা, দেখতেই পাচ্ছ। তার আগে বলে রাখছি এখানে আর নতুনত্ব কালেকশনের মধ্যে যদি বলো, আমার যেগুলো লাইভে এখনো দেখানো হয়নি সেটা হচ্ছে এই মিনাকারি রিংগুলো, এগুলো নতুন এসেছে। তার সাথে দেখো খিলান দেওয়া বালা এসেছে, আমি এর ভিডিও দিচ্ছি খুব শীঘ্রই। ভিডিওগুলো দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে কতটা লাইভে ক্লিয়ার বোঝাতে পারছি আমি জানি না, বাট ভিডিও দেখলে সেগুলো বেশি ভালো করে বুঝতে পারবে। এই যে হাসুলির সাথে পরে আছি একটা ঝুমকো, এই কালেকশনটাও কিন্তু একদম নতুন এসেছে, তোমরা চাইলে কিন্তু ভিজিট করে এখান থেকে দেখে নিতে পারো। একবার বেরোনোর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে হচ্ছে কিন্তু হাসুলিটা।
হালকা মধ্যে দাও, হালকা মধ্যে
এবার তোমাদের হাসুলির প্রাইসটা একটু শেয়ার করে দেবো। এই যে হাসুলি কালেকশনটার ওয়েট আগে বলি, তার আগে হাসুলির আর একটা ডিজাইন আছে, সেইটা দেখাবো।
না, এইগুলো পড়াবো না,
অ্যান্ড এর সাথে কিন্তু তোমরা একটা সুন্দর চেন পেয়ার আপ করতে পারবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
এটা হাড়ে লাগানো
দেখো, আচ্ছা এটার প্রাইসটা বলো একটু, এটার প্রাইসটা বলো।
নিন, পড়ুন পড়ুন পড়ুন, এটা আমি পড়ে নিন। আরে পড়ে নিন পাইলে তারপরে প্রাইস দেবেন। পড়ুন না, এটা পড়ুন।
দেখো এই যাচ্ছে একটা, কিন্তু এটা কি চেন বলবো?
আরে পড়বে দেখুন,
বলছেন।
আচ্ছা এই দেখো একটা বল চেনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো আমি আগে এই কালেকশনটা ভিডিওতে দেখিয়েছি।
ওই
আচ্ছা চলো, এটার ওয়েট যাচ্ছে হচ্ছে, আচ্ছা এটার ওয়েট কত যাচ্ছে?
8,500 টাকার মতন পড়বে।
8,500 টাকা প্রাইস বলবো, ওয়েটটা কত?
হ্যাঁ, হাসলি সেট আর ঝুমকো।
আচ্ছা হাসুলির সেট ঝুমকোর এই কালেকশনটা তোমার 8,500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কালেকশন। হ্যাঁ দিদি শঙ্খটা আর একবার দেখাবেন? শঙ্খটা আর একবার দেখতে চাইছে। আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি,
শঙ্খ একবার আরো দেখ,
সঙ্গে সঙ্গে চালিয়ে
শঙ্খটা দেখাচ্ছি
কিন্তু শঙ্খ একবার আরো দেখ।
এই সঙ্গে প্যাকেটটা দেখি আরে।
এটা তুলে দেবো।
তোমাদেরকে। আরেকবার বলছি, রাখির এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা চাইলে বউবাজার থেকে পেয়ে যাবে। রাখির আগেই চলে এসো, এগুলো একদম নতুন এসেছে কালেকশন, এর থেকেও কিন্তু তোমরা কমে পেয়ে যাবে। বাট আমি বলবো যদি মনে করো যে এগুলো পরে মানে ইউজ করার জন্য, তাহলে কিন্তু এইগুলো কিন্তু খুব ভালো হবে। আচ্ছা আমি যে হাসুলিটা পরে আছি ওরই আর একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
এই হাসুলিগুলোর সাথে কিন্তু ঝুমকো সেটেই রয়েছে। আর কেউ চাইলে একটা শুধু নেকলেস নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, কেউ চাইলে কিন্তু হাসুলিটা সিঙ্গেলে তোমরা নিতে পারো।
হয়ে গেল।
দেখো এই আর একটা ডিজাইন দেখাচ্ছি হাসুলি, আমি যেটা পরেছিলাম সেই হাসুলিরই আর একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু লাইভে বেশিক্ষণ থাকবো না, 15 মিনিটের জন্য এসেছি লাইভে, কারণ আমাকে শ্যুট করতে হবে কালেকশানে। তাই বলবো এই সুযোগটা মিস করো না। কেউ কিছু কালেকশান লাইভে দেখতে চাইলে বলে দিতে পারো, দেখিয়ে দেবো যদি সেটা হাতের কাছে থাকে। আচ্ছা, এই কালেকশানটা দেখছো, হাসুলি আমি পরে আছি একটা নীল কালারের মিনে করা, আর এটা যাচ্ছে কিন্তু রেড ইয়েলো গ্রিনের কাজ করা।
কি লাগে বলো?
সিস্টেম ঠাকুরের জন্য
হ্যাঁ হবে,
আচ্ছা, যে শঙ্খ দেখতে চেয়েছো সাথে থাকো, দেখাচ্ছি।
কোনো ব্যাপার
শঙ্খটা তুলে দেওয়া হয়েছে, আবার বেরোচ্ছে।
দেখছি। হ্যাঁ,
দেখুন তো।
আচ্ছা দেখে নাও, এই আর একটা সুন্দর বালার কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ
এগুলোও কিন্তু 92.5 মিনাকারির ওপর বালাগুলো যাচ্ছে।
এটা দেখুন
দেখে নাও, যে শঙ্খর ডিজাইনটা দেখতে চেয়েছিলে না, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, দারুণ দারুণ সুন্দর লাগছে কালেকশনগুলো, আশা করি তোমাদেরও সবার ভালো লাগছে। লাইট ওয়েটেড আঙুল মুখ বালা প্লিজ। লাইট ওয়েটের আঙুল মুখ বালা আছে? লাইট ওয়েটের ওপর আঙুল মুখের বালা,
8200 হাফ হয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে। কঙ্কন, কঙ্কন দেখাও না একটু, একটু কঙ্কন দেখাও না।
এই যে কঙ্কন,
আচ্ছা দেখো, এই দেখো, এই শঙ্খটা যে দেখতে চাইছিলে একটু দেখে নাও,
না
এটা কেমন পড়বে একটা?
হিসেব লাগবে।
ওই 4000 টাকা মতো।
যে শঙ্খ দেখতে চাইছিলে একটু দেখে নাও।
এটা সেট।
ওটা বালা নয়, কঙ্কন তো অন্য গো, কঙ্কন দাও। হুম হুম হুম, হ্যাঁ দিচ্ছে, বের করছে। কঙ্কন 24 সাইজের দাম কিরকম থেকে হবে? কঙ্কন 24 সাইজের দাম কিরকম থেকে স্টার্টিং দাও? মানে হ্যাঁ, আচ্ছা দেখে জানানো হচ্ছে, তোমরা সাথে থাকো, দেখাচ্ছি।
আর এটা তুলে দেবো তো
ঠাকুর কিচ্ছু তুলুনি, কিচ্ছু তুলুনি।
কঙ্কন দেবো।
আচ্ছা, এগুলো তো বালার কালেকশন, এগুলো তোমরা পেয়ে যাবে।
এটা বালা নাই, বউটি বউটি
বাউটি, হ্যাঁ এগুলো বাউটির কালেকশন, বাউটি তোমরা এখান থেকে পেয়ে যাবে। কঙ্কন দেখাচ্ছি, সঙ্গে থাকো। আচ্ছা দেখো, এই আর একটা বালার কালেকশন রয়েছে। হ্যাঁ
হটা।
আচ্ছা দেখো, হাতে কালেকশনের সম্ভার নিয়ে তোমাদেরকে দেখাবো বলে চলে এলাম। কঙ্কনের মধ্যে এটা তো মনে হচ্ছে কঙ্কন, আমি যতদূর, এটা কঙ্কন তো, হ্যাঁ চলো।
হুম কঙ্কন চুড়ি,
দেখো কঙ্কনের কালেকশন তোমাদের সাথে এখন শেয়ার করছি, মানে হাতের টোটাল কালেকশন দেখাচ্ছি যেগুলো কাছে।
এই দেখুন গোলাপ খাস বালা, দেখিয়ে দিন।
আচ্ছা এ দেখো
দিলীপ বাবু
কি খাসবালা বললে আগে বলো?
গোলাপ বালা বালা বালা,
গোলাপ। আচ্ছা আচ্ছা, এই বালার কালেকশনটা দেখে নাও।
ও 92 এর হিসেবটা কি বড়? ওই সঞ্জয় দাকে ফোন কর, সঞ্জয় দাকে ফোন কর।
দেখো আমি তোমাদেরকে ওপর দিয়েই দেখাচ্ছি, কেউ যদি বলো কোনো প্যাকেটটা ওপেন করে দেখাতে আমি দেখিয়ে দেবো। তোমরা সাউ জুয়েলার্সে এইরকম চুড়ির কালেকশন হিউজ পেয়ে যাবে। সব দেখাতে গেলে লাইভের টাইমও চলে যাবে। তো বলবো এটা যেমন প্যাকেটটা দিয়ে একটু আবঝা লাগছে, বাট যদি বলো আমি ওপেন করে দেখাবো, দেখে নাও। দেখো আর একটা খুব সুন্দর বালা দেখাচ্ছি, খিলান বালা। হ্যাঁ এগুলো
অনেক বালা পাবেন, অনেক বালা।
আচ্ছা মিনাকারির ওপর একটা খিলান বালা দেখাচ্ছি। দেখো মিনাকারির ওপর একটা খিলান বালা অলরেডি আমি পরে আছি, তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো
পুরো বান্ডেল
হ্যালো,
এটা আমার যে হাসুলিটা পরে আছি ওর সাথে একদম পেয়ার আপ করা। তোমরা মোটামুটি হিউজ কালেকশন এখানে পেয়ে যাবে। দেখো একটা খুব সুন্দর চূড় এসেছেন, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সমস্ত কটা শাখা পলা বাঁধানো আছে 26 সাইজের, হ্যাঁ পেয়ে যাবে। শাখা পলা বাঁধানো আছে, পেয়ে যাবে। চলে আসো সাউ জুয়েলার্সে আছে।
লাইনে আছেন না সব নাকি?
দেখো কি সুন্দর চূড়ের কালেকশনটা, তাই না? একদম নতুন এসেছে, তোমাদের সাথে শেয়ার করছি। আরো অনেক অনেক কালেকশন আছে। লাইভটা এবারে এন্ড করে দেবো, একদম এন্ড পোর্শনেই চলে এসেছি। তবে তোমরা যারা মনে করছো এই কালেকশনগুলো অনলাইনে ডেলিভারি হয় কি হয় না, বা ডিরেক্ট শোরুম থেকে লাইভ, একদম আচ্ছা
হ্যাঁ, হবে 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 অনলাইনে। এটা পরে দেখতে দিন না।
অনলাইনে ডেলিভারি তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমাদের ফোন নাম্বার বলে দাও, যে ফোন নাম্বারটা দিয়ে ওরা কন্ট্যাক্ট করতে পারবে।
ওই সাজুল আছে।
দাঁড়াও তোমাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি, তাহলেই সুবিধাটা হবে। দেখান শাখা পলা কি এক্ষুনি দেখানো পসিবল হবে? 26 সাইজ? হ্যাঁ এখানটা না পুরো একদম আমরা আনরেডি ভাবেই আজকে হঠাৎ করে লাইভে এসেছি। শাখা পলার কালেকশন দেখিয়েছি আমি অলরেডি, তোমরা হয়তো আমার ভিডিওটা স্কিপ করে গেছো, আমার চ্যানেলেই দেখো রিসেন্ট আপলোড করা আছে, দেখতে পারো। বা আমি নেক্সট উইকে আবার লাইভে আসবো, তখন তোমাদের সাথে আবার দেখিয়ে দেবো, আগে ওটা নিয়ে আসবো। আচ্ছা কি একটা দেখাতে বলছিলে, খুব সুন্দর লাগছে, thank you. আমি তো হাসুলি পরে আছি আজকে এখান থেকে, thank you so much. আচ্ছা আর কে কি দেখতে চাও একটু কমেন্টস করে জানিও। আমার যে ভিডিওগুলো আপলোড হবে তাতে তাতে অনেকে নথের ডিজাইন, আংটি অনেক কিছু দেখাতে চেয়েছো, মানে দেখবে বলে বলেছো, সেগুলো আমি দেখাবো, আস্তে আস্তে ভিডিও আসবে। বাট তার আগে তোমাদের সাথে বলে রাখছি, তোমরা যারা যারা আচ্ছা কার্ডটা দাও, তোমরা যারা যারা সাউ জুয়েলার্সে আসতে চাইছো, তোমাদের আসতে গেলে কিন্তু একদম সেন্ট্রাল মেট্রো দিয়ে আসতে চাইলে আসতে পারো, বা বাসে করে তো আসাটাই ইজি হবে। তোমরা একটু গুগল ম্যাপে সার্চ করে নিও সাউ জুয়েলার্স। এই হচ্ছে সাউ জুয়েলার্সের কার্ড। তোমাদের ব্যাক করে আমি কার্ডটা দেখিয়ে দিই। কোন নাম্বারটায় বুকিং করলে অনলাইনের কানেকশন পাওয়া যাবে একটু বলে দাও।
এই যে
9051285885, 9051285885। দেখতে পাচ্ছ? আগে একশো একদম দেখতে পাচ্ছ, এই যাচ্ছে হচ্ছে নাম্বার। তোমরা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ডিরেক্ট এখান থেকে কানেকশন পেয়ে যাবে। একদম গোয়েঙ্কা কলেজের কাছে কিন্তু এই Sau jewellers shop, modern Guinea হাউসের একদমই কিন্তু বিপরীতে, দেখতেই পেয়ে গেলে। তো চলো লাইভটা এবার এন্ড করি। 12 জন আছো, thank you so much. আমি আবার খুব শীঘ্রই চেষ্টা করব যাতে লাইভে আসতে পারি। একদম আজকে হঠাৎ করে চলে এসেছিলাম, তাই কোনো কমিউনিটি পোস্টও করিনি, কিছু করিনি, তাই অনেকেই স্কিপ করে গেছো। আমি জানতাম অনেকে লাইভে জয়েন করতে অনেকের অনেক কালেকশন দেখার ইচ্ছা ছিল, তো যাই হোক হঠাৎ করেই এসেছি, তাই সেরকম কিছু দেখাতে পারছি না। অনলাইন ডেলিভারি দেন? অনলাইন ডেলিভারি দাও তো?
হ্যাঁ।
অনলাইন ডেলিভারি হয়, তোমরা ওই নাম্বারটাতে একটু কন্ট্যাক্ট করে নিও। আমি তো এখানে এসেছি, কালেকশনের ভিডিও করি, তোমরা জানো the Sunshine Darshana, মানে যেটা থেকে আমি এসেছি লাইভে, সেইখান থেকেই আমি তোমাদের সাথে লাইভ করছি, যেটা এখানেই ভিডিও আপলোড হয়। বাট ফুল ডিটেলস জানতে গেলে কিন্তু কার্ডে দেওয়া নাম্বারটাতে একটু তোমাদের কন্ট্যাক্ট করে নিতে হবে। ওকে চলো, thank you so much, সবাই এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করলে, সঙ্গে ছিলে। খুব শীঘ্রই আবার আসবো লাইভ নিয়ে, আর কালেকশনের ভিডিও তো আসতে থাকবে চ্যানেলে। একটু একটু স্লোতে যায় বা কমেন্টটা হয়তো সবাই রিপ্লাই করে ওঠা হয় না, বা সবাইকে বলবো সঙ্গে থাকো, সবটা ম্যানেজ করে আশা করি ঠিক পারবো। ওকে চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শীঘ্রই দেখা হবে আবার নতুন কালেকশন নিয়ে লাইভে। এখন চলো সাবস্ক্রাইব করে রাখো, নতুন ভিডিও আসছে যাতে দেখতে পাও। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, এখনকার জন্য টাটা।